হই হই ᱟᱢ ᱠᱤ ᱨᱩᱣᱟᱹ ᱠᱟᱱᱟᱢ? ᱪᱮᱫᱟᱜ ᱰᱷᱚᱲ ᱵᱤᱱ ᱞᱮᱠᱟ ᱞᱟᱴᱤ ᱵᱟᱲᱟ ᱠᱟᱱᱟᱢ?
ᱦᱟᱱᱟ ᱱᱟᱣᱟᱢ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟ, ᱡᱚᱢ ᱦᱟᱱᱟ ᱱᱟᱣᱟ ᱡᱚᱢ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟ ᱤᱧ ᱫᱤᱭᱮᱧ ᱪᱤᱰᱤᱨ ᱮᱫᱟ᱾ ᱟᱹᱲᱤᱥ ᱯᱟᱹᱲᱤᱥ ᱪᱮᱫ ᱠᱚᱪᱚᱢ ᱤᱥᱤᱱ ᱟᱠᱟᱫᱼᱟ᱾
হুম, তো ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱜᱤᱛᱤᱡ ᱟᱠᱟᱱᱟᱢ? হ্যাঁ, ডাক্তার ওড়াᱜ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱫᱚ, উঠো,
ᱯᱚᱭᱥᱟ ᱯᱚᱭᱥᱟ ᱫᱮ, ᱯᱚᱭᱥᱟ ᱫᱮ᱾ ᱤᱡ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟᱢ, ᱪᱤᱰᱤᱨ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟᱢ, ᱩᱞᱴᱟᱹ ᱯᱟᱞᱴᱟ ᱡᱚᱢ ᱠᱟᱛᱮ ᱯᱚᱭᱥᱟ ᱫᱮ ᱢᱟ ᱤᱧ ᱫᱚ᱾
চলো ডাক্তার ওড়াᱜ।
ᱟᱹᱜᱩᱣᱟᱹᱧ ᱢᱮ, ᱨᱟᱱ ᱟᱹᱜᱩᱣᱟᱹᱧ ᱢᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱹᱜᱩᱣᱟᱹᱧ ᱢᱮ᱾
My channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আমিও আছি আজকে মোটামুটি ভালোই। তো আজকে ভিডিওটা একটু স্টার্ট করতে দেরি হয়ে গেল, কালকে রাতে।
আর একটা কথা বলছি তোমাদেরকে, রাত্রে আমাকে মাম্মি পিৎজা খাইয়েছে,
হ্যাঁ বলো। পিৎজা খাওয়াইছে কি খাইয়েছে? খাওয়াইছে, খাওয়াইছে, খাওয়াইছে क्या होता है? হ্যাঁ, খাইয়েছে, খাইয়েছে।
খাইয়েছে খাইয়েছে।
আচ্ছা, তো হ্যাঁ, কালকে রাত্রেবেলা পিৎজা খাইয়েছি সিনুকে, সেটার ভিডিও তো তোমরা অবশ্যই পেয়ে গেছো আশা করছি এতক্ষণে। আর যারা যারা দেখোনি আমার কয়েকটা ভিডিও নিচের দিকে গেলেই তারপরে তোমরা দেখতে পেয়ে যাবে, সেই ভিডিও আমি শেয়ার করেছি বলে। তো আজকে হচ্ছে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে, তার কারণ কালকে রাত্রেবেলা আমাদের ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিলো। কালকে যেহেতু আমরা গিয়েছিলাম একটুখানি বাজারে, বাজারের পরে মানে প্রথমে ঘোরাঘুরি করেছিলাম মেদিনীপুরে, পুরো নদীটাই একেবারে ঘুরে নিয়েছি এরকম একটা ব্যাপার আর কি। এই পারেও গিয়েছিলাম, তারপর সেই পাশের দিকেও পাড়ে গিয়েছিলাম, যেমনটা তোমরা দেখতেই পেয়েছিলে আগের ব্লগে। তো তারপরে একটু বাজারেও গিয়েছিলাম, ছোটোখাটো জিনিস কিছু কেনাকাটার করার ছিল। তো তার মধ্যে একটা জিনিসই আপাতত আমি দেখাতে পারি, আরগুলো আমি দেখাবো না। অবশ্যই নেক্সট ব্লগে আমি শেয়ার করবো কী কী কিনেছিলাম, না কিনেছিলাম, কেন কিনেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তবে এখন শুধুমাত্র এটাই আমার বর পছন্দ করে চয়েস করে কিনে দিয়েছে আমাকে একটা নেল পলিশ। সেটার কালার হলো গিয়ে এটা, এটা কি কালারটা? আচ্ছা, পিঙ্ক, পিঙ্ক কালার এটা। হাতটাকে কেমন করছি। আমার কাছে আপাতত আছে অনেকগুলো নেল পালিশ, এই যে দেখতে পাচ্ছি এগুলো সব nail polish, nail polish, nail polish. এটা এখন নতুন আপাতত। আরও নেল পালিশ আছে যেগুলো আমি পরি না বলে ডাব্বার মধ্যে ভরে রেখেছি, কিন্তু আমার একটা অভ্যেস রয়েছে, আমি যদি নাও পরি আমি কাউকে দিব না। আমার কাছে মানে আমার যে বিয়ে হয়ে গেছে, আজ অনেকগুলো বছরই আমার হয়ে গেল বিয়ে, তবে জবের থেকে মানে বিয়ে হওয়ার পরে যেই যেই জিনিসগুলো আমাকে কিনে দিয়েছে সেই সেই জিনিসগুলো আমি এখানে হয়তো না, এখানে যা আছে আমার সবকটাই নতুন নতুনের মধ্যেই আছে, কিন্তু মানে আগের যে জিনিসগুলো সেগুলো আমি সব ডাব্বার মধ্যে প্যাকিং করে রেখেছি, একটাও ফেলিনি, ডাব্বাগুলোও ফেলিনি আমি রেখেছি। আমি কেন আমি নিজেও জানি না। আমার মতো কারা কারা রয়েছে কমেন্ট করে জানিও যে অনেক দিনের আগের পুরোনো জিনিসগুলো মানে তুলে রাখি আর কি। অনেক শাড়িও রয়েছে, আমি চট করে শাড়ি টাড়িও ছিঁড়ি না, শাড়ি বলো ড্রেস বলো নানান রকমের জিনিস যাই হোক না কেন আমি বেশিরভাগ জিনিসই তুলে রাখারই চেষ্টা করি। তো চলো এই রুম এবার ছেড়ে দিতে হবে, এই রুম ছেড়ে এবার চলে যেতে হবে কিচেনে। সিনু টিভির সাউন্ডটা একটুখানি কম করলে বাবা ভালো হতো।
একটু কম করে দাও টিভির সাউন্ডটা। সিনুর একটু মন খারাপ, ওর পাপা এক্ষুনি ওর সাথে চিল্লালো। কেন চিল্লালো পাপা?
ওই যে আমি ভুল করে একটা লিকুইড ভুল করে দিয়ে দিছি, আমি ভাবছি ও শ্যাম্পু, আর ওটা ভুল করে দিয়ে দিছি।
হুম হুম
দাঁত কেমন করে এমন কুরকুচি করে না, ওটা ভুল করে দিয়ে দিছি বোতলে, তাই আমি ভাবছি শ্যাম্পুটা।
ওয়াও, কত বড় মিথ্যা কথা, কত বড় মিথ্যা কথা। ও জলের মধ্যে সে মুখ মানে কুলকুচি মুখে যাদের দুর্গন্ধ হয় বা যাই হোক কিছু একটা ওই লিকুইড টাইপের পাওয়া যায়, ও নাকি সেটাকে শ্যাম্পু ভেবেছে। এত বড় মিথ্যা কথা। ও কিন্তু দাঁত মাজতে গেলে ও নিজে নিজে রোজ ওটা দিয়ে কিন্তু মুখ ধুয়ে, ও ইচ্ছা করে জিনিসকে নষ্ট করছে। ওই জন্য ওর পাপা বকেছে, ওই জন্য একটু একটু মন খারাপ। আর মন খারাপও ওর একটুখানির জন্য। ও আমার উপরে রেগে থাকবে তাও ঠিক আছে, কিন্তু ওর পাপার উপরে বেশিক্ষণ রাগে রেগে থাকে না। আমার উপর তাও একটু দুঃখ হলে আমি যেহেতু একটু বকি টকি চুপচাপ থাকবে কিছুক্ষণ, কিন্তু পাপা যদি কিছু বলে দিয়েছে ঠিক আছে। আর তোমার এখানে যে ফোড়া হয়েছে তুমি দেখেছো? এখানে ফোড়া নাকি এটা? আমাকে কি বলছে, মাম্মি আমাকে তুমি কি ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ কিনে দাও, আমার পিম্পল হয়ে যাচ্ছে মুখে দেখো।
পিম্পল না, এটা
পিম্পল না তাহলে কি ব্যথা?
ব্যথা।
আজকে মাথায় আসছে যে ওটা ব্যথা, ওটা পিম্পল না বলে। সকাল থেকে কাপড় মিলেই রেখেছি, এখনো পর্যন্ত একটা কাপড়ও শুকায়নি, পুরো সব ভিজেই।
এটা তুলে না দরজা।
রোদে রোদে কোথায় যাবি? আজকে না রোদ সেরকম দেয়নি, তবে যতটুকু রোদ দিচ্ছে না কেন পুরো যেন গা একদম চিড়চিড় করছে। আর সিনুদের নাকি স্কুল আবারও নাকি ছুটি পড়ে যাবে শুনছি, তার কারণ এই যে আবার কয়েকদিনের মধ্যে খবরও দেখিয়েছে যে এখন আর কোনো বৃষ্টি টিষ্টি হবে না নাকি, খালি নাকি গরম। সিনু এমনিতে তার জিনিসের খুব যত্ন যত্ন করে রাখে, কিন্তু কোনোভাবে বোতলের ঢাকনা খোলা হয়ে গেছিলো, তারপরে দেখো জল পড়ে গেছে, ওই জন্য বাংলা বইটার অবস্থা কত সুন্দর করে যত্ন করে রেখেছে, একটাও পেনের কালি লাগাতে দেয় না। সেখানে দেখো এখানটা পুরো ভিজে কি হয়ে গেছে, ছিঁড়ে গেছে যেন এই জায়গাটা। তো আজকে রান্না একটু সিম্পল সিম্পল রান্না হবে, সিম্পল বলছি তাও মাছ হবে। তো আজকে মাছ হবে আলু দিয়ে ঝাল, কয়েকটা মাছ রয়েছে মোরল মাছ, আর এখন হবে গিয়ে টমেটো দিয়ে ডাল। আগে ডালটাকে সিদ্ধ বসাবো, তারপরে মাছগুলোকে ভাজতে বসাবো, আর মাছে যা যা লাগে সেগুলোকে এখন কাটাকাটি করবো। তো মোরল মাছ, মোরল মাছ, পুঁটি মাছ আর চিংড়ি মাছ, মানে সব কিছু মিক্সড করে আর কি মাছটা রয়েছে, যেটা আর কি ধরে এনেছিল তোমাদের দেখিয়েছিলাম যে ফ্রিজ থেকে মাছগুলো বার করার পরে পুরো একবারে শক্ত হয়ে গেছে, পুরো হার্ড হয়ে পুরো বসে আছে। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমি ফ্রিজটাকে অন করে মানে করেছিলাম যখন ডিপ ফ্রিজ থেকে বার করতে ভুলে গেছিলাম মাছটা। তো এখন এই যে জলে ভিজিয়ে রাখি, দেখি কতক্ষণে এখন ছাড়ে, পুরো মাছগুলো কতক্ষণে নরম হয়। নরম না হলে যদি ভাজি তাহলে পুরো একদম চিটে যাবে মাছগুলো। এখন নিয়ে নিচ্ছি দুটো বেগুন, আর নিয়ে নেবো দুটো আলু, আর দুটো টমেটো আর কাঁচা লঙ্কা। তো এগুলো সব কিছু কাটাকাটি করে একদম রান্না করার সময় তোমাদের সাথে দেখা করছি আবার। তো মাছগুলো এখন জলে দেওয়ার পরে তারপরে দেখো মাছগুলো একদম পিস পিস পুরো ছেড়ে গেছে একেবারে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো ভাজা করার জন্য।
আর এখানে নিয়ে নিয়েছি এই যে দেখো বেগুন, তারপরে এই যে কাঁচা লঙ্কা, টমেটো, আলু সব কিছু একদম পিস করে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য মাছের আজকে মানে পাঁচ পাঁচ মেশালি সবজি দিয়ে মাছের তরকারি বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি বেশ কয়েকটা পেঁয়াজ কুচি করে, আর তার মধ্যে দিয়ে দেবো এখন কালো সর্ষে বা পড়ে গেল, কালো সরষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। তো কালো সরষে যদি কেউ না দিতে চাও সাদা সরষে অবশ্যই অ্যাড করতে পারো, যার যেটা ভালো লাগে। তবে কালো সরষেটা আমি এই জন্য অ্যাড করি, কালো সরষের যে একটা ঝাঁঝ থাকে সেটা বেশ সুন্দর লাগে খাওয়ার সময় গন্ধে। তো এটার মধ্যে এখন নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে তারপর আমি প্রথমে মাছটাকে ভাজা করে নেবো।
রান্নার শুরুতেই সবার প্রথমে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরষার তেল। সরষের তেল গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। বেশিরভাগ সময় আমার রান্নার ভিডিওতে এই কমেন্টটা এসেই থাকে যে দিদি তুমি রান্নার শুরুতেই কেন এরম গরম তেলের মধ্যে নুনটা দাও। তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, তবে সব ভিডিওতে তো একই কথা আর বলা হয়ে ওঠে না, সেই জন্য হয়তো অনেকেই যারা নতুন নতুন ভিডিও দেখে তাদের হয়তো জানা নেই। তো আমি রান্নার শুরুতেই নুন একটু তেলের মধ্যে দিয়ে দিই, তার কারণ এই যে মাছগুলো ভাজছি, মাছ ভাজার সময় কিন্তু অনেক তেল ছিটায়, আর যদি একটু নুন দিয়ে দিই তেল কিন্তু ছিটে না, আর যদি ছিটেও থাকে খুবই কম, মানে মুখের দিকে গায়ের দিকে মানে তেল ছিটে আসার কোনো সেরকমভাবে সম্ভাবনা থাকে না। এরপরে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন যদি তোমরা যদি না খেতে পছন্দ করো সবজির মধ্যে, তাহলে জিরা ফোড়ন, যার যেটা ফোড়ন ভালো লাগে সে সেটা দিতে পারো। তবে আমার মনে হয় এটা যেহেতু আজকে পাঁচ মেশালি সবজি দিয়ে মাছের তরকারি করছি, সেই জন্য পাঁচ ফোড়নটা একদম বেস্ট। এবার তোমরা যদি না চাও তাহলে এটা স্কিপও করে যেতে পারো, কোনো অসুবিধা হবে না। তবে যে স্বাদ, যে গন্ধটা, সেটা হয়তো একটুখানি কম হয়ে যাবে। কোনো মশলা না দিয়েই কিন্তু আমি সবজিগুলোকে ভেজে নিলাম।
সবজিগুলো ভাজার পরে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম যে কালো সরষা আর পেঁয়াজ দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এরপরে একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি পরিমাণ মতো।
আমি কিছুদিন আগেও ভাবতাম যে আমার ভিডিও হয়তো শুধু আমার বয়সী মানুষেরা আর আমার থেকে যারা ছোট তারাই হয়তো ভিডিও দেখে, আর এই ধারণাটা যে ঠিক আমার কতটা ভুল তা প্রমাণ করে দিয়েছে কাদোকোঠা জেঠিমা, কাকিমা আর আমার থেকেও বড় বড় যেসব দিদিদের সাথে আমার দেখা হয়েছিল। ওনাদের মধ্যে অনেকেই বলেছিলেন যে সুস্মিতা তোমার ভিডিও দেখে তোমার মতো করেই আমরা বাড়িতে রান্না করার চেষ্টা করি। আবার অনেকে এটাও বলেছিলেন যে সুস্মিতা তোমার আর তোমার পাগলিদির যে কেমিস্ট্রি, তোমাদের এই কিউট কিউট ঝগড়াগুলো খুব ভালো লাগে আমাদের। আরও অনেক সুন্দর সুন্দর মেমোরিজ নিয়ে এসেছি সেখান থেকে, আমি সেগুলো তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। তো সব নিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে।
বাবারে, তুমি কি কাজ করছো বাবা? কি কাজ করছো?
সাইকেল মুছছি।
সাইকেল মুছছো? ও আজকে টিউশনি সাইকেল করে যেতে হবে নাকি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো আমি তো ছাড়তে যাব, কিন্তু সাইকেলের পিছনে যদি কেরিয়ার লাগিয়ে দেবে বেশি ভালো হতো।
তুমি তো ছেড়ে দিয়েছো। কি
তুমি আমাকে বস করিয়ে নিয়ে চলে যেত, তোমাকে ছেড়ে দিয়ে আমি হেঁটে হেঁটে চলে আসতাম। এত দূর হেঁটে যাবো আবার হেঁটে আসবো, বুঝতে পারছো তোমার বুড়ি মাম্মির কি হবে অবস্থা? হ্যাঁ বুড়ি হয়নি তাহলে?
না,
ও এতটাও না, এতটাও বুড়ি হয়নি। আচ্ছা, দেখতেই পেলে আজকে হচ্ছে গিয়ে সাইকেল টাইকেল পরিষ্কার হচ্ছে, যেহেতু ওর পাপা যাবে দুটোর সময় ডিউটি, সেই জন্য আমাকে যেহেতু আজকে ছাড়তে যেতে হবে, সেই জন্য ও জানে সাইকেল টাইকেল একদম সব পরিষ্কার করে নিচ্ছে। সাইকেল, তারপর ব্যাগ ট্যাগ, ওর যা যা মানে ওর দরকার পড়তে যাওয়ার সময় সব কিছু আজকে নিজে নিজেই পরিষ্কার করছে। আর আমার বর মিস্টার হেমব্রম, তার কি হয়েছে দেখা যাক, আজকে তার শরীর ভালো না নাকি, তো চলো দেখি।
হই হই আম কি রো কানাম চেদা ঢড়বিন লেখা লাঠি বাড়া কানাম।
ᱦᱟᱱᱟ ᱱᱟᱣᱟᱢ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟ, ᱡᱚᱢ ᱦᱟᱱᱟ ᱱᱟᱣᱟ ᱡᱚᱢ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟ ᱤᱧ ᱫᱤᱭᱮᱧ ᱪᱤᱰᱤᱨ ᱮᱫᱟ ᱟᱹᱲᱤᱥ ᱯᱟᱹᱲᱤᱥ ᱪᱮᱫ ᱠᱚᱪᱚᱢ ᱤᱥᱤᱱ ᱟᱠᱟᱫᱼᱟ।
হুম হই তো চেদা আম গিতি গিতি কানাম। হ্যাঁ ডাক্তার ওরা চালামে দাও, উঠো
ᱯᱚᱭᱥᱟ ᱯᱚᱭᱥᱟ ᱫᱮ ᱯᱚᱭᱥᱟ ᱫᱮ ᱤᱡ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟᱢ, ᱪᱤᱰᱤᱨ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟᱢ ᱩᱞᱴᱟᱹ ᱯᱟᱞᱴᱟ ᱡᱚᱢ ᱠᱟᱛᱮ ᱯᱚᱭᱥᱟ ᱫᱮ ᱢᱟ ᱤᱧ ᱫᱚ
চলো ডাক্তার ওরা।
ᱟᱹᱜᱩᱣᱟᱹᱧ ᱢᱮ ᱨᱟᱱ ᱟᱹᱜᱩᱣᱟᱹᱧ ᱢᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱹᱜᱩᱣᱟᱹᱧ ᱢᱮ।
তোমরা দেখতেই পেলে আজকে সুনীলের শরীরের অবস্থা কিন্তু একদমই ভালো নেই। ও হাসি মুখে আমার সাথে ইয়ার্কি করছে ঠিক আছে, কিন্তু ওর শরীর ভীষণ পরিমাণে খারাপ, ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। এরপরে কিচেনে এসে ঢাকনাটা খুলে দেখছি যে জলটা অনেকটাই কমে গেছে। তারপর সবার শেষে দিয়ে দিলাম আমি মাছগুলো যেগুলো ভাজা করে রেখেছিলাম, আর ভাজা মাছগুলো লাস্টে দেবো, তার কারণ ছোটো ছোটো মাছ যেহেতু ঘেঁটে যাওয়ার ভয় থাকতে পারে। তাই সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে একদম নামানোর আগে ভাজা মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি আজকে পাঁচ মেশালি সবজি দিয়ে এই মাছের তরকারি। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের আমি যে রেসিপিগুলো বানাই সেগুলো উনানে করলে বেশি সুন্দর লাগে নাকি ইন্ডাকশন বা গ্যাসে করলে বেশি ভালো লাগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।